হ্যালো ফ্রেন্ডস আমরা আজকে চলে এসেছি নদীর পাড়ে। দেখো কত সুন্দর জায়গাটা, সবাই মিলে ঘুরতে এসেছি। এই দেখো এদিকে জিজু একদম বড়ই গাছের ভিতরে ঢুকে বড়ই পাড়ছে। দেখো আমাদের জন্য আমরা অনেক লবণ নিয়ে এসেছি বড়ই খেতে, তো বড়ই খাচ্ছি অনেক। আর এটা হচ্ছে আমার ভাগ্নি, কিছু বল।
হাই, এখন আমরা বড়ই খাবো। খুব ভালো খুব ভালো লাগছে এই জায়গাটাতে এসে, খুব মজা হচ্ছে।
আর এটা আমার ভাস্তি হয়।
জলের বোতলও নিয়ে এসেছি,
হ্যাঁ।
লঙ্কা লবণ সবই নিয়ে
সব নিয়ে এসেছি বড়ই খেতে, খুব ভালো লাগছে এসে।
সবই নিয়ে এসেছি। তোমরা দেখো শুধু বড়ইগুলো কত সুন্দর কালার, কত টেস্টি, খুব ভালো লাগে এই বড়ইগুলো। একটু বালু বালু টাইপের লাগে, খুবই ভালো লাগে।
বালি বালি।
ভালো ভালো লাগে।
হ্যালো friend
Hello guys welcome back Uh, good morning নয় এলা বারোটা বাজে গেছে, গুড আফটারনুন। আমরা সবাই বড়ই খাসং, বড়াই খাসং, সাথে আছে লঙ্কা, তার সাথে আছে নুন, আরো কিবা অনেক কিছু আনচং, পানিও নিয়ে আসছং।
আর তুলতে গুড্ডু ফটো।
খাবেন নাকি তোমরা? চলে আইসো।
সেই টেস্টি বড়ই,
সেই স্বাদ, এত স্বাদ কে, সেই স্বাদ।
এমনি এমনি কিছু তুলো তো
সংকোশ নদীর ধারে।
এটা হচ্ছে সংকোশ নদীর পাড় এসেছি আমরা।
তুলো ফটো।
এই যে এই নদীটা দেখছো,
ওই আমি যে ওগুলা কইছি ছাড়বি না মাইরাল।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু আগে যে দেখতে পেলে যে আমরা বড়ই পাড়ছিলাম, আমার জিজু বড়ই ছিঁড়ছিল, তো সেগুলো এনে ছায়াতে এসে বসছি আমরা সবাই মিলে বড়ই খাচ্ছি।
করলি ড্রেসটা শেষ করে ফেলাইলি দাঁড়া আর লবণ খাবি না বমি করবি দেখিস আমি একটা বড়ই খাইছি আমি আর
আর ওই দেখতে পাচ্ছ ওখানেও একটা ভাগ্নে ভিডিও করছে, নাচছে, খুব সুন্দর ভিডিও বানায়।
ওই দেখা যায় দেখা যায়
আর দেখো সবাই মিলে আমরা বসে বড়ই খাচ্ছিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার জামাইবাবু, তারপর ওই যে দিদি, বৌদি, অনেক এসছি আমরা অনেকজন মিলে, তো খুব ভালো লাগছে এসে। Bye bye.
ওটা নিয়ে এদিকে।